আবার ফিরে আসছেন তার বিরুদ্ধে এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এখন লোক শোনা আপনাদের আপনারই আপনারা বলছেন যে অনেক মামলাগুলি আছে কিছু কিছু মামলাগুলি গুলি ইনভেস্টিগেশন হয় নাই ইনভেস্টিগেশন হওয়ার পরে যে দোষী হবে তার আইনের আওতার না হবে কথা শেষ করতে দেন ভাই মাঝখানে কথা বলি তো কথা বলা যায় না আপনার এই কিন্তু সব সময় বলছেন নির্দোষীরা যেন কোন অবস্থায় সাজা না পায় এই জন্য আমাদের ইনভেস্টিগেশনটা করতে দেন যদি ইনভেস্টিগেশন করার পর যেই দোষী হোক না কেন কাউরে আইনের

এখন এটা এদের ক্ষেত্রে একটা কিশোরগঞ্জ এদের ক্ষেত্রে ধরেন একটা উপদেষ্টাদের একটা তিনজনের একটা কমিটি হয়েছে ওনাদের একটা রিকমেন্ডেশন দিছে ওই রিকমেন্ডেশনটা পাওয়ার পরে ওনাদের ওনাদের যদি দোষী হয় ওনাদের ব্যবস্থা নেওয়া হবে যদি দোষী না হয় ওনাদের আবার দার দার জায়গায় ফেরত আসবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করা কি রকম কষ্ট আপনার এই যে অল্প কয়েকজন ভাই আছেন একই গুত্রের কিন্তু সবাই আপনাদের ধরনের নিয়ন্ত্রণ করতে কি রকম ঝামেলা হয়ে যাচ্ছে এরকম পুরা দেশের আঠারো কোটি মানুষকে নিয়ন্ত্রণ করা যে আইন শৃঙ্খলাতে কত ধরনের কষ্ট এটা আপনাকে দিয়ে আপনারা কিন্তু প্রমাণ করেন এজন্য জন্য আপনার অনুরোধ করব মানে আপনারা যে কষ্ট করে আসছেন এবং এই জন্য আমি আপনাদের অনেক ধন্যবাদ দেই আপনারা সব সময় খুব ভালো সংবাদ পরিবেশন করেন এই জন্য আমি আপনাদের ধন্যবাদ দেই আমি আপনাদের এবং আপনাদের পরিবারের সবাই আমার ঈদের শুভেচ্ছা আমার কাছে আমার প্রত্যাশা এই পর্যন্ত পূরণ হয়েছে এই জন্য আমি এরকম কোনো বড় ধরনের কোনো রিপোর্ট আমি পাই নাই হ্যাঁ রাস্তাঘাটে তো দুই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এটা তো আমি না করবো না বড় ধরনের কোনো ঘটনা ঘটনা দুই একটা ছোটখাটো চুরি শেষ আমি এইগুলি তো হচ্ছে এই যে এটা না বাট বড় ধরনের এই জন্য আমি মোটামুটি ভাবে খুশি যেমন আপনারও খুশি আমিও খুশি এই আজকের পরিদর্শন হলো এদের সাথে এক নম্বর হলো ছিল ঈদের শুভেচ্ছা বিনিময় করা দুই নম্বর তাদের থাকা এবং খাওয়ার ব্যবস্থা দেখা আপনারা আমি খাওয়ার এখানে একটুখানি আমার কাছে মনে হলো যে এরা বললো যে দুপুরের যে মেনু রাত্রে একই মেনু বা দুইটা দুই ধরনের এই জন্য আমি তাদের বলছি একটা ইনভেস্টিগেশন করবে একই রেট হয় আর আমি আরেকটা বলে গেছি একজন এসআই রে পুরা পার্টিকুলার ডিউটিতে রাখবে যেনি এই এদের খাবারটা তদারকি করবে আর একটা হলো আরেকজন এসআইডি নিয়োগ দিবে যিনি তাদের থাকার ব্যবস্থাটা তদারকি করবে যেন সবাই এখানে যেহেতু তাদের প্রচুর পরিশ্রম করতে হয় যেমন আপনারা অনেক ঈদে যান নাই পুলিশেরও কিন্তু ঈদে যাইতে পারেনি এখন কিন্তু থাকা খাওয়াটা যেন ঠিক রকম হয়